আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের পিরোজপুর জেলা ভান্ডারিয়া পৌরসভা, পৌরশহর, এখানে বেশ কিছু ক্লিনিক এবং নার্সিংহোম আছে, যাদের ব্যাপারে আমাদের কাছে বেশ কিছু অভিযোগ আসছে, মানে বেশ কিছু তথ্য আসছে যে এখানে 24 ঘন্টা কোনো এমবিবিএস ডাক্তার থাকে না। যে সকল ডাক্তার সিজার করে, সিজার করার পরে তারা চলে যায়। এখন এখানে 24 ঘন্টা কোনো ডাক্তার থাকে না। এমনকি 4 দিন বা 5 দিন পরে যখন রুগীরা চলে যায়, তখন তাদেরকে যে প্রেসক্রিপশন লিখে দেওয়া হয়, মুখস্থ কিছু ঔষধকে লিখে দেওয়া হয় ক্লিনিকের পক্ষ থেকে, ক্লিনিকের মাধ্যমে। কিন্তু কোনো এমবিবিএস ডাক্তার প্রেসক্রিপশন করে না, এমনকি কোনো এমবিবিএস ডাক্তার তাদেরকে ছুটিও দেয় না। এখন এ ব্যাপারে তথ্য আসছে, এই জন্য কোনো ক্লিনিক এবং নার্সিংহোমের নাম নিলাম না, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনাদেরকে এক সপ্তাহ সময় দেওয়া হলো, আজকে রবিবার, আগামী রবিবারের মধ্যে আপনাদের এই সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করবেন। যদি কিনা আপনারা এই সমস্যাগুলো সমাধান করার চেষ্টা না করেন, আগামী রবিবার আমরা ভান্ডারিয়ার সচেতন মানুষ, সাধারণ মানুষ এবং আমাদের মানব সেবা ব্লাড ফাউন্ডেশন বাংলাদেশের সদস্যগণ এবং সাংবাদিক ভাইরা যারা মিডিয়ায় কাজ করেন, এদেরকে নিয়ে আমরা কিন্তু আপনাদের ক্লিনিক বা নার্সিংহোমে যাইতে বাধ্য হব। এই জন্য আপনাদের প্রতিষ্ঠানের সুনাম মানে নষ্ট না হোক, এটা আমরা চাই, এবং আপনাদের সমস্যাগুলো আপনারা সমাধান করার চেষ্টা করেন। আমি কোনো পার্সন না, আমি এই ব্যাপারে একটু কথা বলি। এখন আমি যদি একাই বলি ভাই, সমস্যা তো আমার একাকেই সমাধান করতে হবে, সমস্যার সম্মুখীন হইতে হবে। এই জন্য আমি সমস্ত বলে স্বেচ্ছাসেবক ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সবাই আগে আসেন। ভান্ডারিয়াতে অনেক স্বেচ্ছাসেবক ভাইরা কাজ করেন, অনেক সংগঠনের নামে কাজ করেন, আপনারা সবাই আগে আসেন। আমরা যদি সবাই এক হই, তো আমাদের ভান্ডারিয়াতে নিরীহ মানুষগুলা এইসব ক্লিনিকের মাধ্যমে প্রতারিত হওয়া থেকে দূরে থাকতে পারবে। এবং সমস্ত ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, যারা সিজারের জন্য বা বিভিন্ন অপারেশনের জন্য এসব প্রতিষ্ঠানে যান, যাওয়ার আগে আপনারা কিছু কিছু ব্যাপারে জানবেন, তথ্য নেবেন যে এনেস্থেসিয়া ইনজেকশনটা কি কোনো বিশেষজ্ঞ ডাক্তার দেয় কিনা, সিজার কি করবে এমন, এবং এখানে তত্ত্বাবধানে কোনো ডাক্তার থাকবে কিনা, এবং যাওয়ার দিনকার প্রেসক্রিপশন কোনো ডাক্তার করবে কিনা, এ ব্যাপারে আপনারা সঠিক তথ্য নিয়ে তারপরে আপনারা রোগীকে এখানে ভর্তি করাবেন, নচেত আপনারা এখানে রোগীকে ভর্তি করাবেন না।